যুবকদের পক্ষে যাবে, তোমরা একটু অ্যালার্ট থাকো, কোন কথায় ঠিক বলবা একটু বুঝে শুনে ঠিক বইলো। আমার মুরব্বী আব্বাজানদের পায়ে হাত রেখেই বলছি বিনয়ের সাথে, আপনার ছেলেকে আপনার সঠিক বয়সে অল্প বয়সে বিয়ে দেওয়া লাগবেই লাগবেই লাগবে। আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন, আপনার ছেলে যত ঘাটে পানি খাবে প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বাজান। হ্যাঁ, আব্বাজানরা বলবে হুজুর আমার ছেলে তো ইনকামই পারে না হুজুর, কার সঙ্গে বিয়ে দিব আমি, তো কেউ বিয়ে করবে না ওকে। আপনি আপনার ছেলেকে মোটিভেট করেন যে বাপ তুই বিয়ে কর, তোর যা লাগে আমি বাপ তোকে দিব, যা। কাকে ঠিক বলতে জোরে বলো, কথা ঠিক আছে কিনা রে ভাই? বাপ যদি বলে তোর বিয়ের দেনমোহর আমি দিব, খরচটা আমি এক বছর অন্তত চালাবো, এটা আমি আসিফের বিশ্বাস, জানি না একমত হবেন কিনা, বাট আমার বিশ্বাস হাজার যুবক জেনার থেকে বেঁচে যাবে। যুবক ভাই, আল্লাহ আব্বাজানদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। দ্বিতীয় কথা আমার বোনদের জন্য, মায়েদের জন্য, আপনারা ঠিক বললে বুঝে বলবেন। অনেক মেয়ে দেখলাম হিজাব পরে নেকাব পরে হাঁটতেছে ওইদিকে। আমার কথা একটা আদবের সাথে বলতে চাই, প্রিয় বোন আমার, প্রিয় মা আমার, হ্যাঁ কে আসে ওখানে? কথা বলছি না এখানে, একদম চুপ থাকো প্রিয় ভাই, কলিজার ভাই চুপ থাকো, কথা বলছি। বোনদেরকে বলছি, প্রিয় বোন আমার, বোরকা পরলেই দিনদার হওয়া যায় না। পর্দা গার্ডের নাম শুনছেন না? মুক্ত মঞ্চের নাম শুনছেন না? তিবাদ নাম শুনেছেন না? HM Kamruzzaman Liton পার্কের নাম আছে না এখানে? খায়রুজ্জামান লিটন নাম তো শুনছেন নাকি সবাই? যখন ঘুরতে যাবেন আমার কথা মাইন্ডে নেবেন না, আমি যা বলছি বাস্তব থেকে বলছি। যত মেয়ে ওপেনলি প্রেম করছে পার্কের ভেতরে, তার 80% মেয়েরা বোরকাওয়ালিরা প্রেম করে বেড়াচ্ছে। যুবক ভাই, দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से दुनिया में भाग के आई है यार, इतनी अच्छी लड़की कोई हो सकता है यार, ये तो कंफर्म जन्नती है यार। लेकिन मेरे दोस्त बात यह है कि উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। অতএব প্রিয় বোন, বোরকা দিয়েই দিনদার হওয়া যায় না, চরিত্র যার ভালো সেই তো দিনদার হতে পারবে। যুবক ভাই, আল্লাহ আমার প্রিয় বোনদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। বেসটা আর একটু বাড়ান, মাফ চাচ্ছি, বেস আর একটু বাড়ায় দেন। বোনদের জন্য সেকেন্ড কথা বলছি আদবের সাথে, বিয়ের সময় আসলে ওই টাকাওয়ালা বাদ দিয়ে, টাকলাকে বাদ দিয়ে চরিত্রবান যুবক দেখে একটু বিয়ে করেন আল্লাহর ওয়াস্তে। আরে মেয়েদের রুচি তো খারাপ কেন রে ভাই? মানে দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহওয়ালা ছেলে পছন্দ না, গাঞ্জাখোর পছন্দ। রুচি একদম নষ্ট হয়ে গিয়েছে যুবক ভাইরা এদের। তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না। যে মেয়েরা চরিত্রবান মেয়েকে পছন্দ, যুবককে পছন্দ করেন না, ভালো হয়ে যান। মাসুদা বেগম সময় থাকতে ভালো হয়ে যান। আল্লাহ মেয়েদেরকে চরিত্রবান যুবকের মূল্য বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন।